রানিগঞ্জ শহরের টিরাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হারভাঙ্গা ব্রিজের কাছে ব্যাপক বিক্ষোভ করেছে গ্রামের মানুষ। তাদের অভিযোগ, ওই এলাকায় দামোদর নদী থেকে অবৈধভাবে বালি উত্তোলন করা হচ্ছে, যার ফলে জলের সংকট তৈরি করছে। সেখানকার রাস্তাঘাটও ভেঙে পড়েছে। ভারী যানবাহন চলাচলের কারণে ভেঙে গেছে। এর সাথে শহরের সাথে আমাদের সংযোগকারী হাড়ভাঙা ব্রিজটিরও জরাজীর্ণ অবস্থা। যদি প্রশাসন অবিলম্বে আমাদের দাবি মেনে না নেয় তাহলে আমরা বড় ধরনের আন্দোলনে নামব।
কিছু করেছে, কিন্তু আমাদেরকে বিডিও এনএসও দিচ্ছে না। তো আমরা বিডিওকে জানাতে চাইছি যে সত্যি কি ঘটনাটা কি সত্যি, আমরা তো তাও জানি না। উনি ওনার দিকে ঠেলে দিচ্ছে, ওনার ওনার দিকে ঠেলে দিচ্ছে। অথচ আমাদের নতুন সেতু বানাতে হবে, রাস্তাঘাট না হলে আমরা ভোট বয়কট। আমাদের সমস্ত সব কিছু সমাধান করতে হবে, না হলে আমরা আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ না আমাদের। আমার নাম পিঙ্কি গোপ।
কি বলবেন? আমরা আমাদের দাবি ব্রিজ করতে হবে। ব্রিজ না হলে মানুষ যা সিদ্ধান্ত করবে।
স্লোগান শুনলাম মিছিলে কি ভোট বাতিল করা হবে?
মানুষের মধ্যে ক্ষোভ আছে, বলতে বাধ্য হবে। আমরা সিদ্ধান্ত করে কি হচ্ছে, সিদ্ধান্তের পর প্রশাসনকে জানিয়ে দেবো আমাদের। কিন্তু আমাদের এই দিন চালানো হচ্ছে যে ইসিএল না হলে রাজ্য সরকারকে এই ব্রিজ করতে হবে। এখন দেখা যাচ্ছে ইসিএল এর বেশিরভাগ গাড়ি চলছে, ইসিএল এর বড় বড় প্রজেক্ট চলছে এবং সেখানে বড় বড় ডিনামাইট চার্জ হচ্ছে, গাড়ি ভারী ঘর ভেঙে যাচ্ছে। কোনো সিএসআর ফান্ডে এই এলাকায় কোনো কাজ হচ্ছে না। মানে ইসিএলরা কোটি কোটি টাকা প্রতিদিন এখান থেকে তুলে নিয়ে যাচ্ছে কয়লা, তার পরিণামে আমাদের গ্রামগুলোকে শোষণ করে যাচ্ছে, কোনো এলাকার কাজ পায়নি। আর আজকে দাবি আছে সমস্ত দাবিকে নিয়ে যে ব্রিজ অবিলম্বে করতে হবে, তারপর গ্রামের যে সংস্কার কাজ, গ্রামের যে উন্নয়ন কাজ, সেই কাজে তাদেরকে অগ্রাধিকার দিতে হবে। এই দাবি আমাদের প্রতিদিন করছি। আর আজকে আমরা অবস্থান করছি এই ব্রিজের জন্য, ব্রিজের সাথে।